হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল বম্বে গিয়েছিলাম আমার ননদের বিয়েতে, কিন্তু সেরকম কোনো ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো দেখো এখন শেয়ার করছি অনেক দিন পরে, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ সময় পাচ্ছিলাম না এডিট করার। তো আজ এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাই দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো আজ হচ্ছে মেহেন্দি, কারণ ওদের অনুষ্ঠান তিন দিন আগে থেকে শুরু হয়ে যায়, একদিন মেহেন্দি সঙ্গীত সব কিছু। তো দেখো আজ মেহেন্দি, তো ওকে মেহেন্দি পরাতে চলে এসছে। আজকে মেহেন্দি হলুদ দুটোই হবে, মানে ওদের বলে হলুদ, তো হলুদ দুটোই হবে। তো আজকে হচ্ছে ও যেহেতু ব্রাইড, তো ওকে মেহেন্দি পরাতে চলে এসছে, কালকে আমাদের মেহেন্দি পরাবে। তো আজকে যেহেতু ওর অনেকটা একদম ওপরের হাত থেকে একদম পা পর্যন্ত, মানে পা সবই পড়বে। তো দেখো সব মানে পুরো হাতটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার পায়ের মেহেন্দিটা রয়েছে, খুব সুন্দর হয়েছে মেহেন্দি পরানো, ওর আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো এইখানে হচ্ছে হচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন। তো ও যেহেতু ওইখানেই থাকে বম্বে, তো ওদের ওখানে সেরকম আইবুড়ো ভাত খাওয়ানোর কোনো ইয়ে নেই, আমাদের এখানে যেহেতু আছে, তো আমরা সবাই গিয়েছি, ওই জন্য ওর জন্য ছোট্ট একটা আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। এই আয়োজনটা মামাই করেছে। তো কেমন হয়েছে সাজানো, তো তোমরা সবাই বলো, দেখো সবাই বলো যে কেমন হয়েছে। তো ও হচ্ছে এমনি আমরা যেরকম বাড়িতে থাকি সেরকমই ছিল, কিন্তু ও বলছে এত সুন্দর সাজানো হয়েছে, তো আমি রেডি হয়েই বসবো। তো দেখো ও রেডি হয়ে চলে এসছে, আর অনেকটা রাত হয়ে গিয়েছিল আমাদের। তো দেখো সবাই আমরা এখানে বসে আছি। তো এখানে জিতু ভিডিও করছিল, আর মাসি যেহেতু মেয়ে, মাসি আগে সবার আগে খাইয়ে দিচ্ছে ওকে, আর আমরা সবাই একটু একটু করে খাইয়ে দিচ্ছিলাম, কেউ পায়েস, ও যেটা খেতে ভালোবাসে, তো সেরকমই আয়োজন করা হয়েছিল। আর ওদের সব নিরামিষ, পেঁয়াজ রসুন ব্যবহার করে, কিন্তু হচ্ছে মাছ মাংস ডিম এসব ওরা কিছু খায় না। তো সবাই ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে তোমাদের ব্লগ সেটা অবশ্যই জানিও। তো তোমাদের একটু সাপোর্টে আমার অনেকটা ভালো লাগে, অনেকটা এগিয়ে যাওয়ার হচ্ছে আশ্বাস হয়, না হলে ভাবি যে হয়তো আমি আর পারবো না। তো এখন ভিডিও সেরকম তোমাদের দিতেও পারছি না, তো তোমরা যেটুকুনি মানে দেখছো সাপোর্ট করো আমাকে। তো মেশো খাইয়ে দিচ্ছে দেখো সবাই। তো এত মজা হচ্ছিল না, আর ভিডিও করতে মনে থাকছিল না জানো তো। আর দেখো এটা পরের দিন আমরা রেডি হয়ে বসে গিয়েছি মেহেন্দি পরতে। তো আমি এইখানে আমি পরছি, এখানে আমাকে মেহেন্দি পরাচ্ছে এই হাতে, আর মামিকে পরাচ্ছে ওই পাশে। তো চারজন এসেছিলো, দুজন দুজন করে হাতে, দু হাতে দুজন করে বসেছিল। তো দেখো মামি বসেছে এখানে আর আমি বসেছি ওইখানে। তো ওনরা খুব ভালো, তো খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে। এর আগে মানে আমাকে যে পরাচ্ছে এর আগের দিন এরা দুজনই এসছিলো। তো দেখো কেমন হয়েছে মেহেন্দিগুলো অবশ্যই জানিও তোমরা।
আর আমার অনেক দিনের শখ ছিল এইভাবে মেহেন্দি আর্টিস্টের কাছ থেকে মেহেন্দি পরবো, অনেকটা করে পরবো। তো সেরকম কিছু মানে পূরণ হলো না, তো অল্প অল্প করেই পরতে হলো। কারণ হচ্ছে এদের হাতে বেশি সময় ছিল না, এরা বেশি করে পড়াবে না বলছিল, ওই জন্য অল্প অল্প করেই পরলাম। তো যেটুকুনি পরেছি মনটা আমার শান্তি হয়ে গেছে। তো আশা করি মানে এরপরে যদি আরও কোনো দিন সুযোগ হয় তো পরবো। আর এইখানে হচ্ছে যে গায়ে হলুদ হবে, গায়ে হলুদ না তো এমনি হলুদ হবে আজকে, গায়ে হলুদটা কালকে হবে। তো এমনি হলুদের যে হলুদ কোটার নিয়মটা আজকে পালন করে রাখছে। হ্যাঁ, তো এইভাবেই করতে হয়, ছোলা দিয়ে কি কি দিয়ে সব করছে জানি না। এদের পিওর হলুদটা আমাদের যেরকম গায়ে হলুদ হয় সেরকম হয় না, তো এদের কি কি মেশানো থাকে হলুদের মধ্যে, এই ছোলা ডাল হপাল হয়তো মিশিয়ে দেবে, তো সেরকমই হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে।